আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। I will sleep early today. এখানে আই অর্থ আমি, will sleep অর্থ ঘুমাবো, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I will sleep early today অর্থ আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। তুমি কি এটা লিখে রাখতে পারবে? Can you note this down? এখানে can you অর্থ তুমি কি পারবে, নোট অর্থ লিখে রাখতে, দিস অর্থ এটা। Can you note this down অর্থ তুমি কি এটা লিখে রাখতে পারবে? তার সাথে কথা বলতে ভালো লাগে। I enjoy talking to him. এখানে I enjoy অর্থ আমার ভালো লাগে, টকিং অর্থ কথা বলতে, টু হিম অর্থ তার সাথে। I enjoy talking to him অর্থ তার সাথে কথা বলতে ভালো লাগে। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে will you অর্থ তুমি কি, ওয়েট অর্থ অপেক্ষা করবে, ফর মি অর্থ আমার জন্য। Will you wait for me অর্থ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? আমি এখন বিশ্রাম করতে চাই। I want to rest now. এখানে I want অর্থ আমি চাই, টু রেস্ট অর্থ বিশ্রাম করতে, নাও অর্থ এখন। I want to rest now অর্থ আমি এখন বিশ্রাম করতে চাই। তুমি কি আমার কথা বুঝেছো? Did you understand me? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝেছো, মি অর্থ আমার কথা। Did you understand me অর্থ তুমি কি আমার কথা বুঝেছো? আমি এটা নতুনভাবে শুরু করব। I will start this fresh. এখানে আই অর্থ আমি, will start অর্থ শুরু করব, দিস অর্থ এটা, ফ্রেশ অর্থ নতুনভাবে। I will start this fresh অর্থ আমি এটা নতুনভাবে শুরু করব। সে খুব ভদ্র আচরণ করেছে। He behaved very politely. এখানে হি অর্থ সে, বিহেভড অর্থ আচরণ করেছে, ভেরি পলাইটলি অর্থ খুব ভদ্র। He behaved very politely অর্থ সে খুব ভদ্র আচরণ করেছে। আমি এখন দরজা খুলছি। I am opening the door now. এখানে আই অর্থ আমি, ওপেনিং অর্থ খুলছি, ডোর অর্থ দরজা, নাও অর্থ এখন। I am opening the door now অর্থ আমি এখন দরজা খুলছি। আমি আজ ভালো ঘুমাইনি। I didn't sleep well today. এখানে আই অর্থ আমি, ডিডন্ট স্লিপ অর্থ ঘুমাইনি, ওয়েল অর্থ ভালো, টুডে অর্থ আজ। I didn't sleep well today অর্থ আমি আজ ভালো ঘুমাইনি। তুমি কি এটা আমাকে দেবে? Will you give this to me? এখানে will you অর্থ তুমি কি, গিভ অর্থ দেওয়া, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Will you give this to me অর্থ তুমি কি এটা আমাকে দেবে? আমি তাকে জানিয়ে দেব। I will inform him. এখানে আই অর্থ আমি, will inform অর্থ জানিয়ে দেব, হিম অর্থ তাকে। I will inform him অর্থ আমি তাকে জানিয়ে দেব।
আমি এখন রান্না করছি না। I am not cooking now. এখানে আই অর্থ আমি, not cooking অর্থ রান্না করছি না, নাও অর্থ এখন। I am not cooking now অর্থ আমি এখন রান্না করছি না। সে আমাকে দেখছে। He is looking at me. এখানে হি অর্থ সে, লুকিং অর্থ দেখছে, মি অর্থ আমাকে। He is looking at me অর্থ সে আমাকে দেখছে। আমি এটা একটু পরে করব। I will do this later. এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, দিস অর্থ এটা, লেটার অর্থ পরে। I will do this later অর্থ আমি এটা একটু পরে করব। তুমি কি আমাকে ভুল বুঝেছো? Did you misunderstand me? এখানে did you অর্থ তুমি কি, মিসআন্ডারস্ট্যান্ড অর্থ ভুল বুঝেছো, মি অর্থ আমাকে। Did you misunderstand me অর্থ তুমি কি আমাকে ভুল বুঝেছো? আমি আজ একটু ক্লান্ত। I am a bit tired today. এখানে আই অর্থ আমি, এ বিট টায়ার্ড অর্থ একটু ক্লান্ত, টুডে অর্থ আজ। I am a bit tired today অর্থ আমি আজ একটু ক্লান্ত। তুমি কি কিছু সময় থাকবে? Will you stay for a while? এখানে will you অর্থ তুমি কি, স্টে অর্থ থাকবে, ফর এ হোয়াইল অর্থ কিছু সময়। Will you stay for a while অর্থ তুমি কি কিছু সময় থাকবে? আমি এখন বাইরে যাচ্ছি না। I am not going outside now. এখানে আই অর্থ আমি, not going অর্থ যাচ্ছি না, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। I am not going outside now অর্থ আমি এখন বাইরে যাচ্ছি না। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? এখানে মে I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। May I ask you something অর্থ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? আমি তোমাকে বলবো না। I will not tell you. এখানে আই অর্থ আমি, টেল অর্থ বলা, নট টেল অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে। I will not tell you অর্থ আমি তোমাকে বলবো না। আজ আর কাজ নেই। No more work today. এখানে নো অর্থ নেই, মোর অর্থ আর, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। No more work today, আজ আর কাজ নেই। আমার একটা কাজ লাগবে। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ লাগবে, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ লাগবে। দয়া করে আমাকে সব কিছু বলো। Please tell me everything. এখানে প্লিজ অর্থ দয়া করে, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব কিছু। Please tell me everything অর্থ দয়া করে আমাকে সব কিছু বলো। এটা অনেক গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ অনেক, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is very important অর্থ এটা অনেক গুরুত্বপূর্ণ।
আমি অনেক তৃষ্ণার্ত। I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, থার্স্টি অর্থ তৃষ্ণার্ত। I am very thirsty অর্থ আমি অনেক তৃষ্ণার্ত। আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। I will sleep early today. এখানে আই অর্থ আমি, will sleep অর্থ ঘুমাবো, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I will sleep early today অর্থ আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। তুমি কি এটা লিখে রাখতে পারবে? Can you note this down? এখানে can you অর্থ তুমি কি পারবে, নোট অর্থ লিখে রাখতে, দিস অর্থ এটা। Can you note this down অর্থ তুমি কি এটা লিখে রাখতে পারবে? তার সাথে কথা বলতে ভালো লাগে। I enjoy talking to him. এখানে I enjoy অর্থ আমার ভালো লাগে, টকিং অর্থ কথা বলতে, টু হিম অর্থ তার সাথে। I enjoy talking to him অর্থ তার সাথে কথা বলতে ভালো লাগে। সে খুব ভদ্র আচরণ করেছে। He behaved very politely. এখানে হি অর্থ সে, বিহেভড অর্থ আচরণ করেছে, ভেরি পলাইটলি অর্থ খুব ভদ্র। He behaved very politely অর্থ সে খুব ভদ্র আচরণ করেছে। আমি এখন দরজা খুলছি। I am opening the door now. এখানে আই অর্থ আমি, ওপেনিং অর্থ খুলছি, ডোর অর্থ দরজা, নাও অর্থ এখন। I am opening the door now অর্থ আমি এখন দরজা খুলছি। আমি আজ ভালো ঘুমাইনি। I didn't sleep well today. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট স্লিপ অর্থ ঘুমাইনি, ওয়েল অর্থ ভালো, টুডে অর্থ আজ। I didn't sleep well today অর্থ আমি আজ ভালো ঘুমাইনি। তুমি কি এটা আমাকে দেবে? Will you give this to me? এখানে will you অর্থ তুমি কি, গিভ অর্থ দেওয়া, দিস অর্থ এটা, টু মি অর্থ আমাকে। Will you give this to me অর্থ তুমি কি এটা আমাকে দেবে?